Hi friends, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করছি ভালো আছো, আমরাও ভালো আছি। গুড মর্নিং সকলকে। এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। কল্পনা ব্লগসে তোমাদেরকে প্রতিদিনের মতো অনেক অনেক স্বাগত। স্কিপ করো না, দেখে নাও। চলো, প্রতিদিনের মতো একই কথা, বাসি কাজ হয়ে গেছে, এক বালতি কেচেছি আজকে, দেখিয়ে নিয়ে আসবো নাকি? মেলে দিয়ে চলেছি ছাদে, তখন ক্যামেরা খোলা হয়নি, কেউ ছিল না বলে। আর ছাদে অনেক লোক থাকে, তার জন্যই আমি নিজে নিজে নিয়ে যাই না। বিশেষ করে পাড়া গ্রামে তোমরা বুঝতেই পারছো, ব্লগ করি বলে একেই তো কথা শুনতে হয়, ভিডিও করি বলে, ভিডিও যারা করে তারা নাকি ভালো মানুষ হয় না, তার জন্য ওদের চোখে আমরা এখন একদম ছোট মানুষ, মানুষ সকল থেকে নিচু যারা ভিডিও করে, ঠিক আছে? তার জন্যই ওদের সাথে অত সং করলে হবে না। যতটুকু পারি ততটুকু শেয়ার করলাম, করি, তোমরা স্কিপ না করে দেখো, এভাবেই পাশে থেকো, তোমাদেরও পাশে আছি আমি। চলো, এবার পুজোটা হয়ে গেছে, আর কেচে মেলে দিয়েছি, বাসি কাজ যা হয় সবই হয়ে গেছে। চলো, তোমরা সকলেই জানো আমার ছাগল গাই গরু ঘরে নেই, এই সকল করতে হয় না, কিন্তু কাচতে হয় এক বালতি। এটাই আমার সব থেকে বড় কাজ সকালকার। চলো ব্রেকফাস্টটা ঘরেই করে নিই। আলু সেদ্ধ রয়েছে, তার জন্য আলু সেদ্ধ, মুড়ি, লঙ্কা এ দিয়ে খেয়ে নিই। তারপরে গিয়ে তাহলে ওখানে গিয়ে একদম কাজে লাগতে পাবো। তোমার দাদা ভাইকে শুধু দেবো, শুধু আশা করে বসে থাকবে কতক্ষণে আমি যাব, গিয়ে জলখাবারটা দিই। দুজনে মিলে একসাথেই কাজ, আলু সেদ্ধ আছে বা করলাম বলে আমি ঘরেই মুড়িটা খেয়ে নিচ্ছি। চলো তাহলে খেয়ে নিই। দেখো আমার খাওয়া হয়ে গেছে, আর ওদের এখনও হয়নি, ওরা খাচ্ছে, ওরা খাক, আমি ততক্ষণে এই যে সেদিনে নিয়ে এসেছি চপ্পলগুলো, বেশ ভালো করতে। এই যে চলে এলাম দোকানে, আর এখানটা দেখো আলু কেটেছে, বাঁধাকপি কেটেছে, মটরশুঁটি ছাড়িয়েছে, সব রয়েছে। এগুলো একবার গুছিয়ে নিই। তার আগে তোমার দাদা ভাই কয়লা নিচ্ছে ওই যে, আর আমি ততক্ষণে চাপিয়ে রেখেছি কি বাঁধাকপিটা, আলুটা পুড়ে যাবে, একটু নেড়ে নিই।
চলো আমি রান্না করতে করতে গাজর খেলাম, গাজর ধুয়ে খেলাম, কাটা ছিল। আর এদিকে চলে এসেছে একটা মানে ভিখারি বলতে পারো, ওকে দিয়ে দিই 5 টাকা, এই নাও। আর আমি এবার সবজিটা মানে ধুয়ে সব কিছু দিয়ে একদম পুরোপুরিভাবে চাপিয়ে দিই। তোমার দাদাভাই চলে এসেছে, আর এই দেখো ধুয়ে ধুয়ে দিচ্ছে। আজকে টমেটো পাকা মুড়ি আর একটুখানি লঙ্কা আমরা খেয়ে এলাম ঘরে, আলু সেদ্ধ মুড়ি, আলু সেদ্ধ মুড়ি খেলাম আমরা।
কম খাওয়া যায়।
তুমি টমেটো পাকা, বাঁধাকপিটা প্রায় হয়ে গেছে। চলো আমি কাটাকুটি করি। তোমার দাদা ভাই মুড়ি খেয়ে নিয়েছে। আমরটা বার করলাম একটু খাবো বলে, বললাম একটু বেলা হোক তারপর একটুখানি খাবো আমর। চলো রান্না কমপ্লিট। আজকে এই দেখো চাটনি, আমর দিয়ে খেজুর গুড় দিয়ে, এখানে বাঁধাকপির সবজিটা আরও রাখা হয়েছে, এখানে কেটে রেখেছে। আর যেটা হলো সেটা হলো এটা মুসুরির ডাল একটুখানি, এখানে রয়েছে পোস্ত একটুখানি, আলু মাখার আলু রয়েছে, এখানে আলু মাখা রয়েছে, আর এখানে ফুলকপির সবজি একটুখানি আরও কাটা রয়েছে, আর এখানে ভেজ ডাল, মুগের ডাল, গাজর মটরশুঁটি দিয়ে, এখানে দুবারের ভাত, আর একবার ভাত হবে বসাবো, আর ঘরেরটা হচ্ছে। এই দেখো পাম দেবো, তার জন্য এটা আমি ফেলে নিলাম, তার আগে চালটা দিয়ে দেবো। সেটা হলো ঘরের ভাতের চাল, এই দেখো এখনো ফোটেনি, বোরিংয়ে জল তো না ফুটলে কিন্তু ভাতটা ইয়েলো হয়ে যাবে, তার জন্য জলটা ফুটবে তবেই চাল দেবো। এই দেখো দেশি চাল দেখতে পাচ্ছ, গাওয়ালি চাল। এই চালটার ভাত শুধু ঘরের জন্য হয়, আর বাদ বাকি টেন টেন চালের ভাত হয়। আগে মিনিকেট হতো, কিন্তু মিনিকেট অনেকে খেতে চাইছে না, তার জন্য এখন আর মিনিকেটটা করি না, মিনিকেট বাদ দিয়ে টেন টেনটা করছি। এখানে কিন্তু ড্রামে জল রয়েছে, তবুও বাসি জলটা নিই না। এই দেখো এখন একটুখানি নিয়ে নিই, কারণ চালটা ধুতে হবে আর জল নেই। একবার ধুলাম, দুইবার ধুতে হবে, নইলে অনেক ময়লা, পাছড়া হয়নি তো, তার জন্য। জল ফুটে গেছে, এই দেখো জল ফুটবে, তাহলে চাল দিলে আর ভাতটা সাদা।
চাল দিয়ে দিয়েছি।
এই মাছগুলো আজকে রান্না হবে নাকি? কি মাছ এগুলো?
হুম। চ্যাং মাছ।
কি মাছ এগুলো? কি মাছ? কি মাছ? চ্যাং মাছ। এই দেখো 219। এই চলো আমি পাম্প দিয়ে দিয়েছি আর আমি জলটা ভরে নিচ্ছি। 2-3 জায়গাতে ভরতে হবে। এটাতে হাত ধোয়ার জলটা বা ভুটুঙ্গে একটা ভরবো, আর একটা ভাতের জায়গা রয়েছে সেটাতে ভরে নিই, জগগুলো ভরে নিই, বোতলে সব কিছু রেডি করে নিই একবার। আর চলো দেখছো কত হাওয়া দিচ্ছে, বাপরে ঠান্ডা করছে গো। জল ভরা হয়ে গেছে আমার। আর এইদিকে তোমাদের দাদা ভাই এলো, সেটা কি করতে বলো তো, মাছগুলো ধুতে দেখবে, এই দেখো মাছগুলো ধুচ্ছে। আর এদিকেও একটা আছে পয়েন্ট, এদিকেও খুলে রাখা হয়েছে, এই যে জল পড়ছে। চলো দেখে আসি তোমাদের দাদা ভাই মাছগুলো কি দিয়ে লগাচ্ছে। এই দেখো ছাই বালি দিয়ে মিক্স করে লগারে। ওদের লালগুলো কিন্তু প্রচণ্ড লাল, খেতে ভালো লাগে কিন্তু যা লাল না ধুতে অসুবিধে হয় খুব। তোমার দাদা ভাই মানে লগারে এনে দিল, আর আমি এসে এগুলোকে দেখো এখনো নড়ছে, মা গো।
দিলাম দু চারটা, আর লঙ্কা দিয়েছি দুটো, আর নুন হলুদ মাখিয়ে শুধু ভেজে নেব।
চ্যাং মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, রেখে দিয়েছি। ডাল মাখিয়ে দিয়ে দিয়ে খাবো, বেশ ভাল লাগে। বাবু মেয়েটা আমার বেশ ভালো খায়, তোমার দাদা ভাই আমরা সকলেই ভালো খাই। আর এটা হবে চিকেনটা। চলো মশলাটা কষায় নিচ্ছি। টমেটো দিয়েছি, যা দেয় মশলা মানে চিকেন রান্না করতে সকলেই জানো, তবুও একটুখানি শেয়ার করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ তোমার দাদা ভাই কষাচ্ছে, আর চিকেনগুলো দিয়ে দিয়েছি। এবার একটু নেড়ে চেড়ে ঢাকা দিয়ে দেবো। সব কিছু দিয়ে দিয়েছি, জিরে গুঁড়ো, গোলকি গুঁড়ো, মিট মশলা, তারপরে মিক্সচার মশলা, সব পেঁয়াজ দিয়ে যা যাবতীয় সব দেওয়া হয়ে গেছে। এবার চলো ঢাকা দিয়ে দিই, তাহলে চিকেনটা রেডি হয়ে যাবে। চলো সব রান্না তো হয়ে গেছে, আগেই দেখিয়ে দিয়েছি। আর তোমাদের দাদা ভাই বাবুকে দিয়ে দিয়েছি, ওরা খেয়ে নিক, তারপরে আমি খাবো। সবাই মিলে একসাথে খেলে হবে না, ওই দেখো কাস্টমার রয়েছে। আর ততক্ষণে আমি এগুলো ভরে নিই, এই যে যেগুলো নিয়েছি, কেক, টিফিন কেক, লম্বু, আরও বিস্কুট রয়েছে। বিস্কুটের এটা আমি খালি করছি, দেখতে পাচ্ছ বাদাম গুঁড়িগুলো অনেকগুলো পড়ে রয়েছে, এগুলো সব নিয়ে নেব আর রেখে ওটাতে ভরে দেবো। চলো এই কাজগুলো ততক্ষণ আমি করে নিই, তারপরে খাবো আমি।
আমি ঝাড় দিয়ে দিয়েছি আর আমি সব সামুটতে লেগে গেছি, দেখতে পাচ্ছ। প্রতিদিনের এক কাজ এগুলো আমার, ঝাড় দেওয়া, সামুটে সুমুটি করা, ওই ঠংগুলো ভরবো, তারপর টেবিলটা ভরে নেব, ডিমগুলো ভরে নেব। ঝাড়পাট দিয়ে দিয়েছি, তোমার দাদাভাই কয়লা দিল আর কয়লার পিঠাটা ঢুকিয়ে দিচ্ছে, তাহলেই হয়ে গেছে। আর ওই দেখো আজ মন্দিরে বিয়ে রয়েছে, আর এখানে দুটো বাস এসেছে, আর এখান থেকেই আমাদের সব কিছু দেখায়। চলো তোমাদেরকেও একটু দেখিয়ে দিই। যে চলে এলাম ঘরে আর এসে চেঞ্জ করে নিয়েছি। এখন বাজছে 3টে। 3টে হলো? 3টে হয়নি মনে হচ্ছে। আজকে সকাল সকাল চলে এসেছি, ভাত শেষ হয়ে গেছে আর ভাত বসাইনি, আর পারলাম না, চলে এলাম। তার জন্য একটু রেস্ট করে নেব আর মুভি দেখবো একটুখানি। ওই যে লাগিয়ে দিয়েছি টিভি, চলো। একটুখানি শুয়েছিলাম, তোমাদের দাদাভাই বাজারে গেছিলো, কলা নিয়ে চলে এসেছে। আর দেখো বিছানায় বসে বসেই কলা খেয়ে নিচ্ছি। 3টে খাবো এখন আমি, ছোট ছোট কলাগুলো। 3টে কলা খেয়ে নিই, তারপরে একটুখানি একটা বেদানা খাবো, মানে তিনজনে মিলে এটা হয়ে যাবে, নামিয়ে দিলাম। আর তারপরে চলে যাব ছাদে। চলে এলাম ছাদে, একটুখানি শুয়েছিলাম, চোখটা লেগে এসেছি। তোমার দাদা ভাই বাজার থেকে চলে এলো, কলা নিয়ে এসেছিলো, সেগুলো খেলাম, পেট ভরে গেছে এখন। আর চলে এলাম ছাদে, আর একটু বসে নেবো। আর বাবু খেলছে, হো দেখো। তাহলে চলো তারপরে গিয়ে আবার খাবার হবে। চিপস চানাচুর পার্টি হবে। এটা আমার, এটা মেয়েটার, আর 3 প্যাকেট নিয়েছে আজকে বাবু তুলি। এনে বেটা, তাহলে চলো এগুলো পার্টি করে নিই, তারপরে চিলকা করব আজকের ডিনার। বাবু কি করছে বলতো? আজকে ডিনার বানাচ্ছে আমার বেটু, বেটু ডিনার বানাচ্ছে, সেটা হলো ছিলকা। এই দেখো, টেস্ট করে দেখি তো কেমন হয়েছে, ভালো হয়েছে কিনা। বেটু টেস্ট করে দেখি।
9টা হয়েছিল।
এই দেখো।
এই দেখো আমি টেস্ট করতে বসে গেছি, দেখতে পাচ্ছ ছাগলের মতো পাতার মতো খাচ্ছি, কিন্তু বেশ ভালো হয়েছে, পাতলা পাতলা করতে পারে বাবু আমার। আর চলো তাহলে আমি ব্লগটা যেখানে শেষ করে দিলাম আজকে। তোমাদের দাদা ভাইকে তাহলে চা ছিলকা দিয়ে দেবো, আর আমরা তো গরম গরম যা খেলাম খেলাম, আর কিছুই খাবো না বাবু আমিও, মেয়েটা আমার খায় না এগুলো, মুড়ি খাবে। তাহলে চলো কালকে সকালে আবার নতুন ব্লগ নিয়ে চলে আসবো, ততক্ষণের জন্য বিদায় নিচ্ছি। ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের এইভাবে ছিলকা খেতে কাদের ভালো লাগে আমাকে কমেন্টে জানিও। আমাদের কিন্তু বেশ ভালো লাগে শীতকালে, গরমকালে নয় কিন্তু। এই দেখো বাবু বানাচ্ছে, আমি বসে বসে এখানে খাচ্ছি, বুঝতে পারছো? অতটুকু ছেলেটা আমার ডিনার বানাচ্ছে, আমি বসে বসে খাচ্ছি। ছি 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 ছি। টাটা।